আসসালামু আলাইকুম, শুভ সকাল। তা ভাই বোনেরা, আমি সকাল সকাল রান্না করতে চলে আসলাম। আমি হাঁড়ি বসাই দিছি। আমি এখন দেখেন আলু আলু আর পেঁপে দিয়ে দিলাম। আমি পাঁচ রকমের সবজি রান্না করব একসাথে, নিরামিষ তরকারি। পটল, আলু, পেঁপে, চাল কুমড়া আর কচু একসাথে দিয়ে পাঁচ রকম তরকারি দিয়ে আমি একটা নিরামিষ বসাই দিচ্ছি। আমি শুধু এটা হলদি, লবণ, মরিচ দিয়ে চড়াই দিব, পরে বাকার দিব। আগে আমি সিদ্ধ হতে দেবো। এর সাথে এখন মুসুরির ডাল দিয়ে দিলাম একটু। মুসুরির ডাল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম কতগুলো কাঁচামরিচ। এটা শুধু কাঁচামরিচ দিয়েই রান্না করব, শুকনা মরিচ দিব না। তার সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো আমি পানি। একটু আদা রসুন বাটা দিয়ে দিই, একটু আদা রসুন বাটা দিয়ে দিই। আদা রসুন বাটাটা ফ্রিজে ছিল তো এজন্য এখনো ছাড়ে নাই। দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার আমি একটু গরম পানি দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি এখন গরম পানি। যেহেতু কচু দিছি তো এই জন্য গরম পানি দিলাম। আমার তরকারিটা এখন আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু কমে যাক, তারপর আমি আবার পরে আসব। আমি এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে তরকারিটা কমুক আগে।
আমার তরকারিটা এখন হয়ে গেছে, আমি এখন বাকার দিব। তরকারিটা হয়ে গেছে দেখেন, আমি এখন বাকার দিব। আমি তরকারিটা এখন নামাই রাখছি। আমি এখন দিয়ে দিলাম কড়াই, দিয়ে দেবো তেল। আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কাটা। তেল দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা একটু লাল হোক, তারপরে লাল হলে আমি এই তরকারির মধ্যে ঢেলে দেবো। এইভাবে বাকার দিব, বাকার দিয়ে রান্না করব। আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। লাল হতে থাকুক।
তা ভাই বোনেরা, আপনারা আমার তরকারিটা যদি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবার করবেন। আমার পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আমি অনেক, আমার পাশে থাকলে আমি অনেক আনন্দিত হই। আমাকে সাপোর্ট করবেন আপনারা। যেহেতু আমি নতুন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে বলবেন কমেন্টে, আমি শুধরিয়ে যাব। আশা করি আমাকে আপনারা শুধরিয়ে দিবেন। এই নিরামিষটা হয়ে গেলে আমি মুরগির মাংস কষায় রানবো নিরামিষটার পরে। এখন আমি এটা রান্না শেষ হলে তারপরে মুরগির মাংসটা রান্না করব। পাঁচ রকম তরকারি দিছি, পটল, আলু, চাল কুমড়া আর তার সাথে কচু। পাঁচ রকম তরকারি দিয়ে আমি নিরামিষ করছি। তাতে পেঁয়াজ, রসুন আর একটু পাঁচফোড়ন দিছি, দিয়ে এটা দিয়ে বাকার দেবো। তা আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, নিরামিষ তরকারি ভালো লাগে, আশা করি ভালো লাগবে। আমাদের তো আবার সবজি না হলে চলে না, এই জন্য মানে একটা সবজি আর ওই মুরগির মাংস কষায় রান্না, এই জন্য একটু বেশি করে রান্না করছি নিরামিষটা। পেঁয়াজটা বাদামি কালার হলে আমি তরকারিতে ঢেলে দেব। এইগুলো কালো কালো দেখছেন, এগুলো কিন্তু পাঁচফোড়ন, কালি জিরা পাঁচফোড়নের মধ্যে থাকে সেই কালি জিরা। আর একটু লাল হলে আমি দিয়ে দেবো তরকারিতে।
সকাল সকাল রান্না বান্না আমি করে ফেলি। যে গরম পড়ছে, গরমে বেলা হলে ভাল লাগে না, এই জন্য আমি সকালবেলায় রান্না করে ফেলি সবসময়। ভাতটা পরে চড়াবো। আমার পেঁয়াজটা হয়ে গেছে এখন। আমি এখন দেখেন আমি পেঁয়াজ রসুন গুলো আর পাঁচফোড়নটা তরকারির মধ্যে ঢেলে দিলাম। আমি আবার এখন তরকারিটা চুলায় দিব, দিয়ে চুলায় দিয়ে এখন একটা বলক উঠলে আমি নামাই ফেলবো, একটু ফুটে গেলে। এইভাবে রান্না করলে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। সবজি যারা খেতে চায় না তারাও খাবে। এর সাথে একটু মুসুরির ডাল দিয়েছিলাম। সবজির একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায় মুসুরির ডাল দিলে। আমি এখন ঢাকা দিয়ে দিই, আবার ফুটে গেলে আমি তরকারিটা নামাই ফেলবো। আবার পরে আপনাদের সামনে আসছি। আমার নিরামিষ তরকারিটা হয়ে গেছে ভাই বোনেরা, আমি এখন নামিয়ে ফেলবো। এই দেখেন নিরামিষ তরকারিটা হয়ে গেল আমার মুসুরির ডাল দিয়ে নিরামিষ তরকারি। আমি এখন নামিয়ে ফেলি। আপনাদের ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।